পাওয়ার যেখানে চলে সেইখানে আগুন জ্বলে, এখানে জ্বললো না দাদা, এখানে বর্মন জ্বালিয়ে দিল ধোঁয়া।
বর্মন সব থেকে ভালো বাজিয়েছে।
বাজিয়েছে বলছে। আচ্ছা
তারপরে সেকেন্ডে থাকবে তোমার b music, তারপরে আছে রোল্যান্ড, তারপরে পাওয়ার, পাওয়ার সব থেকে লাস্ট b music.
আচ্ছা, সেকেন্ডে। আচ্ছা
সবাই সবাই বর্মন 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 M T M T M T power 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 Barman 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 এক আবার আসছে বছর দেখা হবে, টাটা বাই বাই।
ঠিক আছে, বর্মন কম্পিটিশনে বর্মন এটা কোন set up? M T বলছে দাদা কে ভালো বাজিয়েছে? পার এনাকে আসছে তো Barman বন্ধুরা, এই দাদা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই দাদা তো বন্ধুরা এই ছেড়ুয়াতে কিন্তু কম্পিটিশন হয়ে গেল। তো একে একে দাদা ভাইরা যে ধরো দেখতে এসো তারা কিন্তু বাড়ি যাচ্ছে। তো জিজ্ঞাসা করবো এখানে কে ভালো বাজিয়েছে, আর জানার চেষ্টা করবো এখানে আসল রাজাকে কিংকে। তো দাদা কোথা থেকে এসেছিলে? কোথা থেকে? তো এখানে এই কম্পিটিশনে বক্স কম্পিটিশনে কে ভালো বাজিয়েছে ছেড়ুয়ার বক্স কম্পিটিশনে?
আমার মনে হচ্ছে এখানে ছেড়ুয়ার মধ্যে b music.
সবাই সবাই
b music. তো এই দাদা কিন্তু b music বলছে, আরও কিন্তু অনেকে যাচ্ছে, তোমাদেরকে জানার চেষ্টা করবো আর কে ভালো বাজিয়েছে এখানে আসল রাজাকে কিংকে এই ছেড়ুয়াতে হলো। তো সেটা জিজ্ঞাসা করে এখানে দাদা যাচ্ছে কিন্তু। দাদা এই বক্স কম্পিটিশনে কে ভালো বাজিয়েছে?
বর্মন
বর্মন। তো এই দাদারা কিন্তু বলছে বর্মন। আরও কিন্তু দাদা আসছে। দাদা এই বক্স কম্পিটিশনে কে ভালো বাজিয়েছে ছেড়ুয়া বক্স কম্পিটিশনে?
বর্মন Barman
বর্মন। এই দাদাও কিন্তু বললো বর্মন মিউজিক। আর আগে তো বললো শুনলো, তোমরা তো আরও এখানে জেনে নেওয়ার চেষ্টা করো, অনেকে কিন্তু এখানে এসেছিলো কম্পিটিশন দেখতে। দাদু এই বক্স কম্পিটিশনে কে ভালো বাজিয়েছে?
হ্যাঁ,
এই সেটা বুলানোর মধ্যে
Baran Barman
Barman. এই ভাইরা কিন্তু বর্মন বলছে। আরও কিন্তু দাদা কে ভালো বাজিয়েছে এই cherua box competition? কোন set up?
M T M T M T
M T.
Barman.
দাদা শুনতে পাচ্ছি Barman, এরা বলছে
Barman বাবা জিরো
মালের মধ্যে M T highest.
Barman আর MT highest.
Barman Barman.
তো দাদা কিন্তু বর্মন এমটি বলছে। দাদা কে ভালো বাজিয়েছে?
power power power
পার। এই দাদা কিন্তু বলছে power music. আর আরও কিন্তু অনেকে আসছে, তো এই দাদা কিন্তু বলছে বর্মন বাজিয়েছে ভালো।
Barman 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 বর্মনই নাম্বার ওয়ান আছে।
তো এখানে রাজা করলে ওকে ওকে কাকে করে? বর্মনকে?
তো এই দাদাও কিন্তু বর্মন বলছে, আরও কিন্তু আসছে দাদা। দাদা কে ভালো বাজিয়েছে এখানে, কোথা থেকে আসছিলে কম্পিটিশন দেখতে ছেড়ুয়া?
আমরা মেদিনীপুর, আমরা মেদিনীপুর, রাঙামাটি, সূর্যনগর।
মেদিনীপুর থেকে। আর হচ্ছে কে ভালো বাজিয়েছে এখানে? এই হ্যাঁ b music. তো দাদা বলছে কিন্তু b music ভাইরাও কিন্তু আসছে। ভাই কে ভালো বাজিয়েছে?
বর্মন, বর্মন এক।
বর্মন। আর এই ভাই বলছে পাহাড়, এই দাদা বলছে কিন্তু বর্মন।
বর্মন এক।
পাওয়ারের নামটাই পাওয়ার, নামটাই পাওয়ার।
বর্মন বাজিয়েছে। পাহাড়ের পাহাড় কি ভালো বাজাতে পারেনি?
যখন না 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 না, পাওয়ার একদম শোনাই যায়।
শোনা যাচ্ছিল না। আচ্ছা, বর্মন ভালো বাজিয়েছে বলছে।
বর্মন সব থেকে ভালো বাজিয়েছে।
আচ্ছা, তো
তারপরে সেকেন্ডে থাকবে তোমার b music, তারপরে আছে রোল্যান্ড, তারপরে পাওয়ার।
আচ্ছা সেকেন্ডে। আচ্ছা,
পাওয়ার সব থেকে লাস্ট।
আর সবচেয়ে লাস্ট। আচ্ছা, কোথা থেকে আসা হয়েছিল?
এই এখানে মেদিনীপুরে।
মেদিনীপুর থেকে। তো এই দাদা কিন্তু বললো, তো বন্ধুরা শুনলে তো এক একজনকে কিন্তু এক একটা পজিশনে দিয়ে দিল দাদা। তো এরকম তো এই ভালো বাজছে।
চ্যানেলের নামটা
হ্যাঁ, ট্রেনে pagla dj vlog. বিএম দা পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ আসি, আবার আসছে বছর দেখা হবে।
ভাই বলে দাও বন্ধুরা।
Tata, bye bye.
এই দাদা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই দাদা কিন্তু এই বছর তো শেষ, তো আগের আবার আগের বছর আবার আসা হবে অবশ্যই, কিন্তু আসতে হবে কিন্তু।
এবছরের জন্য শেষ। হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর হচ্ছে পাল্টা করে আছে সামনে, পাল্টা করে আসবে তো?
হ্যাঁ আসি, অনেক দূরের রাস্তা যেতে হবে, আবার ট্রেন ফ্রেন এর সব গাড়ি ঘোড়া সব আছে। আসি।
আরও কিন্তু আসছে দাদা কিন্তু। তো আর একটু জিজ্ঞাসা করবো, তো তোমরা শুনলে অনেক কত রিভিউটা করলাম, তো Public Review করলাম, আর কে কীরকম বাজিয়েছে সবাই কিন্তু বললো। তো আরও কিন্তু দাদা দাদা কে ভালো বাজিয়েছে এখানে?
বর্মন।
বর্মন। তো এই দাদাও কিন্তু বলছে বর্মন। আরও কিন্তু আসছে দাদা, তো জিজ্ঞাসা করলো কনফার্ম। তো তোমরা শুনলে অনেকে কিন্তু অনেক রকম সেটা বললো, তো কে ভালো বাজিয়েছে, কে ফার্স্ট সেকেন্ড হয়েছে সব কিছু কিন্তু বললো, অনেক পাবলিক কিন্তু বললো। বন্ধুরা আমরা কিন্তু আর কিছু বলছি না, তো পাবলিকের মুখ থেকে তোমরা শুনলে। তো কে ভালো বাজিয়েছে দাদা? কোথা থেকে আসা হয়েছিল?
হ্যাঁ, আমাদের বাড়ি দাদা সামনে ঘাটাল।
কোথা থেকে আসা হয়েছিল? ঘাটাল। তো কে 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 ভালো বাজিয়েছে এই ফিল্ডে?
বাজিয়েছে ভালো পাওয়ার, পাওয়ার যেখানে চলে সেইখানে আগুন জ্বলে, কিন্তু এখানে জ্বললো না দাদা, এখানে বর্মন জ্বালিয়ে দিল ধোঁয়া।
হ্যাঁ, আচ্ছা, তো বন্ধুরা শুনলে দাদা বললো, তো অনেকে কিন্তু তোমাদের কাছে আমি বন্ধুরা রিভিউ করে দিলাম, আর Public Review যেটা তোমরা কনফার্ম হয়ে গেলে কে ভালো বাজিয়েছে, তো আমি কিছু কিন্তু বলছি না, সেটা তোমরা বিচার করবে আর তোমরাই কিন্তু জানাবে আর কে ভালো বাজিয়েছে কমেন্টে। তো আর আমি কিন্তু এখানে Public Review করে তোমাদেরকে দেখিয়েছিলাম কে ভালো বাজিয়েছে, সবাই কিন্তু বললো আর তোমরা শুনলে। আর এখানের কিং আসল কে জিতলো, তো তোমরা সেটা বিচার করবে আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর চলো, আর এবছর box competition Cherua box competition দু হাজার পঁচিশের, আর এটাই আজকের এবছরের মতন শেষ। আর চলো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়েও দিলাম সব কিছু। আর চলো।